ওমা, ওরা যে এত সরু ব্রিজের উপর দিয়ে আসছে, ওরা তো পড়ে যাবে, ওদেরকে আসতে না বলো।
ধুর পাগল, আমরা তো আসলাম, আমরা কি পড়ে গেছি? আমরা তো এসে কি সুন্দর নৌকোয় উঠেছি, ওরাও দেখবি এসে নৌকোয় উঠবে, পড়বে না।
ওমা, চারিদিকে তো শুধু দেখছি জল আর জঙ্গল, জল আর জঙ্গল, ঘর বাড়ি তো কিছুই দেখতে পাচ্ছি না।
আরে সুন্দরবনে তো বাড়িঘর কম থাকে, শুধু জল আর জঙ্গলই থাকে।
ওমা, ওই দূরে বোটে করে কারা যেন আসছে, ওরা কি জলদস্যু?
কই দেখি তো দেখি তো। আরে ওটা জলদস্যু না, ওটা হচ্ছে মাছ ধরা নৌকো।
ওমা, ওই দেখো কত বড় নৌকো।
আরে ওটা নৌকো না, ওটা লঞ্চ।
ওমা, লঞ্চে করে লোকগুলো কোথায় যাচ্ছে?
ওরা যে যার বাড়ি যাচ্ছে।
তোমরা সবাই ভালোভাবে যেও কেমন? ওমা দেখো কত বড় ডাইনোসর।
হ্যাঁ তো, ডাইনোসর এখানে কি করে আসলো?
ওমা, সবাই ওর মুখের মধ্যে ঢুকে যাচ্ছে কেন? ও তো খেয়ে ফেলবে। ওমা চলো তো দেখি ব্যাপারটা কি। ওরে বাবারে, এর ভেতরে কি পচা গন্ধ বেরোচ্ছে। পালাই পালাই, আগে বাইরে বেরোই।
ভাবি তাহলে একদম ভেতরে যাবে না, বাইরে থেকেই দেখো।
ওমা, মনে হচ্ছে ডাইনোসরটা অনেকদিন আগে মারা গেছে।
ভাবি দেখো দেখো কত বড় নৌক রে বাবা।
ওমা দেখো, চোখে এখনো আগুন জ্বলছে।
হ্যাঁ
ওমা, ডাইনোসরের দাঁত কি এত বড় বড় হয়?
হ্যাঁ, এত বড়ই হয়।
ওমা, এই দাঁতটা পোকা লেগে গেছে মনে হয়, আমি এটাকে ভেঙে তুলে দিই।
না না, মাংস খেয়ে খেয়ে কালো হয়ে গেছে। ভাবি এখানে বেশি সময় থাকতে নেই, চলো এবার পালিয়ে যাই।
এই দাদা, তুই স্প্রাইট খা, আমি মাজা খাই। যে জিতবে সে এই হাওয়াই ফ্যানটা পাবে। স্টার্ট। শেষ, আমারও তো শেষ। নিচে ওই তো এখনো আছে। আমি ফার্স্ট হয়ে গেছি, এবারে হাওয়াই ফ্যানটা আমি নেব। হাওয়াই ফ্যানটা এবার আমি ঘোরাবো। দাঁড়া, তোর কাছ থেকে আমি বায়না করে নিয়ে নিচ্ছি। ওই দে, ওই দে, কি মজা কি মজা, আমি বায়না করে পেয়ে গেলাম। আমি হলাম ফার্স্ট, আর ও আমার সাথে চিটিং করে বায়না করে নিয়ে নিল। ধত, আমি শুয়ে পড়ি, তুই শুয়ে ঘুমিয়ে পড়বি আর আমরা নেমে যাব। তুই একা একা টোটোতেই থেকে যাবি, দেখবি কেমন মজাটা লাগে।
চলেছি পথে জানা জানা, মনের পাখি আজ মেলেছে ডানা।
চেনা আকাশের সীমা ছেড়ে যেখানে।
কি সুন্দর গাড়ি। টুম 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 টুম। যা, আমার গাড়িটা জলে পড়ে গেল।
এই যে খোকা, কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
গাড়িটা জলে পড়ে গেছে, আমি তুলতে পারছি না।
ঠিক আছে, তুমি কেঁদো না, আমি তোমার গাড়ি এনে দিচ্ছি। এইটা কি তোমার গাড়ি?
এত ভালো গাড়ি আমার নয় তো।
ঠিক আছে দেখছি, দাঁড়াও। দেখো তো এটা কি না।
না, এত বড় গাড়ি আমার নয়,
ঠিক আছে দেখছি, দাঁড়াও। দেখো তো এবার এটা তোমার গাড়ি কি না।
এটাই আমার গাড়ি।
তোমার সততায় সন্তুষ্ট হলাম, এই নাও তিনটে গাড়ি তোমাকে দিলাম।
কি মজা, আমি তিনটে গাড়ি পেলাম। গাড়ি কখন ছাড়বে? গরম লাগছে তো।
গরম লাগছে, কি করা যায় কি করা যায়, যে আইডিয়া। ও কিড়িং বিড়িং চিং বিড়িং চিং বিড়িং।
বাবা কোথায় গেল? বাবা কোথায় ভ্যানিশ হয়ে গেল? আরে কোথা থেকে ব্যাগ নিয়ে আর মাজা নিয়ে হাজির হয়ে গেল? তুমি কোথায় গেছিলে?
তোমার জন্যে ভ্যানিশ হয়ে গিয়ে মাজা আনতে গেছিলাম, ঠিক আছে দাও খুলে দি দাও।
আহ কি শান্তি।